আমাদের চান্দুরার ডাক বাংলা মোড়ে আমাদের বাসা, এবং আমরা যারা আসছি সবাই বিজয়নগরের পোলাপান। আর বাড়ি কই?
উইথ কিন্তু আজকে আমার সাথে আছে এবং দেখতে থাকুন আসলে মানুষ এখানে ঘুরতে আসছে। সালাম আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাতছড়ি চুনারুঘাট মাধবপুর সাতছড়ি জাতীয় উদ্যান যে লেকটিতে আমরা ঢুকছি, এটা কিন্তু দুর্গম এলাকা। আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরকে কিন্তু অনেক কিছু আপনার আজকে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন এবং সাথেই থাকুন। অনেক মানুষের সমাগম এখানে, দেখতে থাকুন এবং সাথেই থাকুন।
আমার ক্যামেরা আরেক বেটার ধরো, এটা না পারে একটা।
অনেক দুর্গম এলাকায় চলে আসছি, এখানে কিন্তু অনেক মানুষের সমাগম।
বাগান।
হ্যাঁ, সাথেই থাকুন এবং অনেক সুন্দর সাতছড়ি জাতীয় উদ্যান, যেটি আপনারা অনেক টিভি চ্যানেলে দেখেই থাকেন। আসলে এখানে আমরা আসছি আজকে কিন্তু আনন্দ করতে আসছি, এনজয় করার জন্য। আমার একজন ভাই কিন্তু উনি বলে দিছে এনজয় করার জন্য আসছি এখানে। আসলে অনেক সুন্দর জায়গা, অনেক মানুষ এখানে আসছে। দেখি বোন একটু সরো। আমরা কিন্তু এখন জঙ্গল থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। অনেক সুন্দর জঙ্গল। তুই জায়গাটি আসলে আজকে জায়গাটি যেখানে আসছি আমরা, কেমন লাগলো?
আসলে জায়গাটা অনেক ভালো লাগছে, বাট অনেক খিদা লাগছে আর কি ঘুরতে ঘুরতে।
ধন্যবাদ ভাই।
নাকি দেখি
কইবে ভাই? হ্যাঁ? আমরা কিন্তু অনেক উপর থেকে কিন্তু যাচ্ছি। হ্যাঁ, জায়গাটি কিন্তু অনেক উঁচুতে। দেখতেই থাকুন এবং সাথেই থাকুন। আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এনজয় করতেছি আমরা। ভাই, কি জায়গা। আমরা এখন সোজা যাবো গা ভাই, আর ঘোরাফেরা করবো না। ওই দেখ জায়গাটা কি অনেক উপরে রে ভাই, দেখ ক্যামেরার।
আরে সিঁড়ি জায়গা কম না।
ইউটিউবার।
হ্যাঁ ভাই,
চ্যানেল আছে না?
জি জি, কল্পনার বাহিরে।
আমরা কল্পনার বাইরে যে আজকে এতগুলো মানুষ হইব, এ হচ্ছে সাবধান বন্যপ্রাণী চলাচলের এলাকায়, এই হচ্ছে সাইনবোর্ড, যে বিলবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক প্রজাতির পশু পাখি অনেক কিছুই আছে, আপনারা দেখতেই থাকুন। এবং এই ভাই, এটা হচ্ছে খুব দুর্গম এলাকা, যেখান থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি এটা কিন্তু খুব দুর্গম এলাকা। আসলে ভিডিও করতে গেলে মানুষের যে কত হয়রানির শিকার হতে হয় এটা কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার জানে। আসলে অনেক অনেক একটা সমস্যার মধ্যে পড়তে হয় ভিডিও করতে গেলে, মানুষ অনেক নানান ধরনের অনেক কিছু বলে। আজকে আমার বাড়িতে কিন্তু তুহিত কিন্তু আমার সাথে আছে এবং আমার সাথে অনেক কষ্ট করতেছে। আজকে ভিডিও ব্লগটি তৈরি করতেছি অনেক কষ্ট করে, অনেক মানুষের সমাগম।
এটা এমন ছোট রাস্তা, মানে
একটু ছোট রাস্তা, একজন মানুষ আরেকজনকে সাইড দিতে করতে হয়।
হাঁটতে গেলে মানুষের উপর উঠতে হয়।
আসলে হ্যাঁ, তুই তোমার অনুভূতিটা কি আসলে?
আসলে আমার যে ফিলিংসটা পাইতেছি এই জায়গাতে, মানে ঘুরে অনেক ভালো লাগতেছে ভাই।
এটা কিন্তু
আসলে এত কষ্ট করে আসছি অনেক দূর থেকে, আসলে আমাদের কষ্টটা আমার কথা না,
চুনারুঘাট মাধবপুর লেক, যেটি হচ্ছে সাতছড়ি
আমাদের কষ্টটা বিফলে যায় নাই, ঠিক আছে?
জাতীয় উদ্যান।
ঘুরে অনেক ভালো লাগলো।
এখানে কিন্তু অনেক ব্রাহ্মণবাড়িয়ার অনেক লোক কিন্তু এখানে জড়ো হয়ে গেছে, সবাই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার লোক। ওনারা কিন্তু একসঙ্গে ব্রাহ্মণবাড়িয়ার লোকগুলা কিন্তু ওনারা স্লোগান দিতেছে। আসলে ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু আজকে সমাগম জমাট হয়েছে সাতছড়ি জাতীয় উদ্যানে, হ্যাঁ, চুনারুঘাট মাধবপুর লেক যেটি আছে এখানে, ওনারা কিন্তু সবাই ব্রাহ্মণবাড়িয়ার,
এ আগে নামতে দেন, তারপর উঠেন।
ওনারা কিন্তু সবাই ব্রাহ্মণবাড়িয়া। আসলে অনেক মানুষ জড়ো হয়েছে এখানে, আসলে অনেক মানুষ কিন্তু এখানে আজকে জড়ো হয়ে গেছে।
বাড়ি আমরা স্লোগান দিয়ে বাড়ি কই ব্রাহ্মণবাড়িয়া।
আপনি ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গা থেকে আসছেন? আমার একজন ভাই,
আমি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর চান্দুরা ডাকবাংলা। আমার একটা দোকান আছে চান্দুরা শুভ টাইলস এবং রড সিমেন্টের দোকান আছে আমাদের আব্দুল হাকিম চঞ্চ। ইনশাল্লাহ আপনাদেরকে দাওয়াত রইল। পোলাপান বাড়ি কই? ওই 66 জেলার মাঝে কোন জেলা?
অনেক লোক
ওই পোলাপান কোন জেলা?
আসলে কিন্তু ওনারা ব্রাহ্মণবাড়িয়া থেকে,
ওই মাছে কাফে কোন জেলা? ওই গাছে মাফে কোন জেলা? আরো জোরে। শেষ। ওকে ভাই, ধন্যবাদ।
আসলে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার
ভাই আপনি কি ইউটিউবার? জি জি।
মানুষ যে এত মানে এত আনন্দময় এবং এত তারা যে এত রসিক এবং তারা যে এত আনন্দ করতে জানে, এটা কিন্তু আমি আজকে প্রথম দেখলাম চুনারুঘাট মাধবপুর লেক যেটি জাতীয় উদ্যান, এখানে কিন্তু এসে আমি দেখলাম আসলে ব্যারিস্টার ভাইয়ের এখানে আসলে
রসিক, আলহামদুলিল্লাহ, জীবনে আছে কি আর আমার চশমাটা নিচে ভাই, আলহামদুলিল্লাহ। সবচেয়ে অনেক ধন্যবাদ। এবং ভাই আমাদের সাথে একজন বিশ্বপ্রেমিক আছে।
আসলে আমার বাইরে কিন্তু ওনার ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে
ইউটিউব ভাই, আমাদের সাথে একজন বিশ্বপ্রেমিক আছে।
ওই যে হলো
আমার একজন ভাই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার জেলা, আসলে আসলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু অনেক অত্যন্ত ভালো।
জিনিস হলে
আমি কিন্তু একদিন বিজয়নগরে গেছিলাম, আমার ভাইদের কিন্তু আমি কিন্তু অনেক আনন্দিত।
বন্ধু প্রিয় ভাই, আর এখানে 35 টাকা করে ঢুকতে আছে, এটা কোনো লাভ নাই, ওই টাকা লাগে আপনাকে।
বন্ধু প্রিয় ভাই, আসলে এখানে আমরা যারা ঢুকতেছি 35 টাকা টিকিট দিয়ে, আসলে কিন্তু এখানে কোনো কিছু দেখার নাই, তারা কিন্তু অযথা 35 টাকা করে আমাদের কাছ থেকে নিতেছে। আসলে কিন্তু এটা কিন্তু খুব একটি আরে ভাই একটু রাস্তা দেন ভাই।
এই সুমন বাড়ি কই? ওই সুমন দি একটা মিনিট দাঁড়ান,
আসলে আমরা কিন্তু এখন শেষ প্রান্তে চলে আসছি, অনেক ঘোরাঘুরির পরে কিন্তু এখানে চলে আসছি। আমাদের ব্রাহ্মণবাড়ির মানুষ কিন্তু অনেক ভালো, ওনারা কিন্তু অত্যন্ত অত্যন্ত আনন্দ দিয়ে থাকে সবসময় আমাদেরকে। আসলে আমরা কিন্তু এখন কিন্তু এখান থেকে বের হয়ে যাচ্ছি। অনেক অনেক ভালো লাগলো তাদের সাথে কথা বলে। আজকের যে ব্লগটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক ভালো একটি ব্লগ আমি তৈরি করছি এইচটিভির পক্ষ থেকে। আপনাদেরকে এইচটিভিকে সবাই কিন্তু সাপোর্ট করবেন এবং ফলো দিবেন, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আমরা কিন্তু এখন চলে যাচ্ছি আমাদের নিজ গন্তব্যে, কিন্তু এখন চলে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে। আসলে তাদের সাথে ঘোরাফেরা করা কিন্তু অনেক ভালো লাগলো, খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু ভিডিওটি আপনারা মজা পাবেন না এবং আনন্দ পাবেন না।
কিরে বলিয়ম, কে অবস্থা?
এই এখন পড়ে গেছিল মায়েরা কিন্তু এখন আমার ক্যামেরা তো পড়ে গেছিল। অনেক মানুষ কিন্তু এখানে, আসলে অনেক খুশি লাগতেছে ভাই, অনেক মানুষ এখানে আসছে, অনেক খুশি লাগতেছে। যাই হোক, অনেক ঘোরাফেরা করার পরে কিন্তু আমি এখন আমরা চলে যাচ্ছি।
ওস্তাদ বামে পেটাচ্ছে, মহিলা প্রস্তাব করব।
অনেক অনেক আনন্দ করার পরে, আনন্দ উল্লাস করার পরে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি। এখানে কিন্তু অনেক মানুষের সমাগম, আসলে মানুষের সমাগম হ্যাঁ কিছু বোঝা যায় না। এখানে কিন্তু পুলিশের গাড়ি, পুলিশের টহল চলতেছে। লাগবো।
এই তোমার ইউটিউব মামলা এখনো পর্যন্ত কোনো এদিকে ভাই রাস্তা আছে।
পুলিশ কিন্তু সবসময় মানুষকে প্রহর দিয়ে যাচ্ছে। আসলে অনেক আনন্দ লাগতেছে। পুলিশ কিন্তু যে পর্যটক স্পট গুলা কিন্তু পুলিশ সবসময় গুরুত্ব সহকারে, ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা যেহেতু, এখানে কিন্তু অনেক অনেক ইয়া করে যাচ্ছে। আমরা কিন্তু এখন চলে যাচ্ছি, টাইগার খেয়ে খেয়ে চলে যাচ্ছি। ওরে বাপরে, কত মানুষ এখানে আছে।
অনেক মানুষ এখানে।
বুঝালেন ভাই আপনারা?
হ্যাঁ, আমার বাইক দিয়ে তুলে নিতেছি।